এখন থেকে ঠিক চব্বিশ ঘন্টা আমরা এই ট্রি হাউসে কাটাবো।
তোমরা যদি ভেবে থাকো এই চ্যালেঞ্জটা খুবই ইজি হবে, তাহলে কিন্তু একদম ভুল ভাবছো। তার কারণ কি, আমাদের এই চ্যালেঞ্জে এত বাধার সম্মুখীন হতে হয়েছে, সেগুলো আমাদের চ্যালেঞ্জকে অনেক বেশি হার্ড করে দিয়েছিল।
কিন্তু বন্ধুরা একটা প্রবলেম হয়ে গেছে, তার কারণ কি আমরা যে ট্রি হাউসটা বানিয়েছিলাম সেটা কালকে রাতে ঝড়ে পুরোপুরি ভেঙে গেছে। পুরোপুরি ভেঙে যায়নি, মানে পাশে যেই দেওয়ালগুলো ছিল সেগুলো সব উড়িয়ে নিয়ে গেছে আর সব ছিঁড়ে ফিরে দিয়ে গেছে। তো এখন একটাই অপশন, সেটা হলো গিয়ে আমাদেরকে পুরোটা আবার ঠিক করতে হবে। এখন বাজে সকাল আটটা আর এখন থেকে আমাদের চ্যালেঞ্জ শুরু হচ্ছে। চলো এবার উপরে ওঠা যাক, দেখা যাক কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ আমি এখনো উঠে দেখিনি। আমাদের চারপাশের অবস্থাটা দেখো, এ দেখো আমাদের এখানে দেওয়াল ছিল, সেই দেওয়ালের কাগজ কোথায় উড়ে চলে গেছে জানি না। এখানেও সেম, এই পাশে নেই, শুধুমাত্র পেছনটা আছে। তার কারণ যেহেতু ওই জায়গাটায় গাছগুলো ছিল তাই ওই জায়গাটা পুরো আটকে আছে। বাদ বাকি এমনি কোনো রকম কিন্তু প্রবলেম নেই, সেগুলো মোটামুটি ম্যানেজ করাই যাবে। একবার যখন আমরা গাছে উঠে গেছি, তার মানে এখন থেকে টানা চব্বিশ ঘন্টা আমরা কিন্তু এই গাছ থেকে নামতে পারবো না, মানে এই ঘর থেকে নামতে পারবো না। তবে এটা শুধুমাত্র আমার জন্য, এটা কিন্তু টোটনের জন্য না, মানে আমাদের সাথে কিন্তু টোটন আছে। তবে চ্যালেঞ্জটা আরও বেশি হার্ড করবো আমরা, তার কারণ প্রতিবার যদি আমরা সেম চ্যালেঞ্জ করতে থাকি তোমরাও দেখতে বোরিং ফিল করবে আর আমাদের তো বোরিং লাগবেই। তাই আমরা আরও চ্যালেঞ্জটাকে হার্ড করেছি। কি করেছি, আমরা বাইরের রান্না করা বা বাইরের কেনা খাবার খেতে পারবো না। আমাদের শুধুমাত্র এই চারপাশে যা যা আছে সেগুলোকেই খেতে হবে, তা আবার কাঁচা কাঁচা। চলো আজকে তোমাদেরকে দেখাই আমরা কি কি এনেছি এই ব্যাগের মধ্যে। তার কারণ সার্ভাইভ করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমরা তা তা মোটামুটি এনেছি। সবার আগে আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো একটা চাকু, কারণ জানো সার্ভাইভ করার জন্য একটা চাকু বেশি প্রয়োজন। জল, জল ছাড়া আমাদের টিকে থাকাটা কঠিন, কারণ একে তো প্রচণ্ড গরম, সেই কারণে জলটা বহুত প্রয়োজন। আর আছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো গিয়ে নুন আর লঙ্কা। এবার নুন আর লঙ্কা কেন আনা হয়েছে বলতে বলতেই মুখে জল চলে এসেছে। আসলে নুন আর লঙ্কা আমরা এনেছি, আম কেটে নুন আর লঙ্কা দিয়ে খাবো, তাই প্রচুর নুন লঙ্কা আছে, সেই মজা হবে আজকে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে এটাকে থাকার উপযুক্ত করে তুলতে হবে। তার কারণ কি, দেখো আমরা যখন এটা বানিয়েছিলাম তখন কিন্তু একটা প্রবলেম আমরা ফেস করেছিলাম, সেটা হলো গিয়ে মশা, প্রচণ্ড মশা কামড়াচ্ছিল। আমরা যত রাতের দিকে এগোবো তখন কিন্তু মশার উৎপাত তত বাড়বে। তাই আমাদের কি করতে হবে, এই জায়গাগুলোকে আটকাতে হবে। কিন্তু আটকানোর মতো পরিস্থিতি কি আছে এখন আর আমরা কিন্তু চারপাশের দেওয়ালগুলো লাগাবো না, তার কারণ এখন হাওয়া দিচ্ছে আর এই হাওয়াটা উপভোগ করতে হবে আমাদেরকে। তাই সন্ধ্যের ঠিক আগে আগে বা বিকেল হলেই আমরা এই পাশের দেওয়ালগুলো লাগানোর চেষ্টা করবো। এইবার একটা প্রবলেম হতে পারে, সেটা হলো গিয়ে আজকে বৃষ্টি হলেও হতে পারে, তাই আমাদেরকে সেটারও ব্যবস্থা করতে হবে। ওপর দিকে যদিও আমরা প্লাস্টিক দিয়ে রেখেছি কারণ যাতে জলটা ভেতরে না পড়ে, তার সত্ত্বেও বলা যায় না, এবার যদি হাওয়া দেয় তখন একটা গাছের উপরে একটু ভয় থাকে। মশা তো কামড়াচ্ছে ভাই, এখন থেকে শুরু করে দিয়েছে, এরপরে কি যে হবে আমরা জানি না। মাচাটা কি বলতো একটু ফাঁকা ফাঁকা, একটু বসতে প্রবলেম হচ্ছে। সকালে কি খাবো সেটাই ভাবছি। দেখো আমি যেহেতু নিচে নামতে পারবো না, টোটনকে বলছি যে আম নিয়ে আসার জন্য। আমার মাথায় একটা সেরা জিনিস আসে, সেটা হলো কি আমরা তো একটা আম গাছের উপরে ট্রি হাউসটা বানিয়েছি, কিন্তু এই আম গাছে কি আম হয়েছে, আশপাশে কোনো আম থাকলে ভাই এখনই ছিঁড়ে খাবো। তো তারা একটু দেখে নি।
ওই পাশটায় তো পাইনি, বাট এই পাশটায় কিন্তু আমরা ওখানে দুটো আম দেখতে পেয়েছি। ওইখানে দুটো আম আছে, ওই উপরে একটা আম আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওইখানে দুটো আম আছে আর উপরে একটা আম আছে। মেইনলি আম তো আছে, এবার দেখতে হবে ওগুলোকে পারবো কি করে। ওই গাছগুলোতে আম আছে, ওই উপরেও আম আছে। আরেকটা অপশন আছে, যদি দেখবো যে বেশি ঝামেলা হলে আমরা কি করবো, টোটনকে নিচে না হবো, বলবো যে গিয়ে একটা দুটো আম নিয়ে আয়, ব্যাস ঝামেলা খাতাম। তবে একটা কথা, এত ঝড় হয়েছে কালকে, তা সত্ত্বেও যে আমাদের এই ট্রি হাউসটা টিকে আছে, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। তবে আমাদের একটু মেরামত করতে হবে, বাট ঠিক আছে। তবে আজকে যদি ঝড় আসে তখন সেটা কি করে সার্ভাইভ করবো সেটাও আমাদেরকে দেখতে হবে। যত সময় বাড়ছে, হাওয়া কমছে, রোদ বাড়ছে, তার মানে কি তাপ বাড়ছে আর গরম লাগছে। এখনো সবাই বেশি বাজেও নি, দশটার মতো বাজে, তাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যদি রোদ বাড়ে সেটা ঠিক আছে, কিন্তু হাওয়া যদি না দেয় তাহলে কি করে চলবে? মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে হাওয়া পুরো বন্ধ হয়ে যাচ্ছে। ওয়ে ওয়ে কে চলে আসছে দেখো আমাদের বন্ধু। আয় আয় ভাই উপরে আয়। ছোট ছোট চলে এসছে। এখন বাজে একটা এগারো। এখন ভাবলাম চলো দুপুরে কিছু খাওয়া যাক, কারণ সকালে তো কিছু খাইনি। দুপুরে এখন কি খেতে হবে সেটাই দেখার, তার কারণ কি এখন একটাই অপশন আছে আম। আম ছাড়া আর কোনো অপশনই নেই। এমন যদি হতো যে আর কিছু খাওয়া যেত। এবার প্রবলেম হলো গিয়ে আমি তো নামতে পারবো না। ওইখানে দুটো আম আছে, বাট প্রবলেম হলো গিয়ে ওইখান দিয়ে পাড়াটা তো ইজি না, ঠিক আছে। যদি আমি ওইখানে যাওয়ার চেষ্টা করি তাহলে সত্যি আমি কালকে হসপিটালে থাকবো, তার কারণ একদম ওইখানে যাওয়ার পরিস্থিতি নেই। এই গাছটায় কোনো আমই ধরেনি। এখন একটাই অপশন, অন্য গাছ দিয়ে পারতে হবে। বাবা রে বাবা, কোনো রকমে ঢুকেছি। একটা জিনিস ভাবো, ছোট সৌরভ, এই যে দেখো নেশা করছে, কি দিয়ে নেশা করছে?
আরে পাদ মেরেছে টোটন, টোটন পাদ মেরেছে।
এগুলো একদম মিথ্যে কথা, ঠিক আছে।
গন্ধ, এই মিথ্যা কথা বলি না।
পাত মেরেছে এক ঘন্টা হয়ে গেছে, তুই এখন কি করছিস?
আমি তাও শুকছি, বেশ ভালো ভালো লাগছে।
ওই যে মেন কথা হলো গিয়ে নেশা করছে, এটা বলতে পারছে না সবার সামনে।
কি করে
মার্কেটে নতুন নেশা জিনিস চলে এসছে, আম পাতা।
গন্ধটা খুব সুন্দর।
তো গন্ধটা হেবি সত্যি সুন্দর লাগে। এখন ওরা যাবে আম পাড়তে, আর আমি এখন এখানেই থাকবো, এখানে শুয়ে থাকবো। চলো সরা যাচ্ছে এখন।
আর তুইও চ।
এরপর ওরা দুজন চলে গেল আম আনতে, কিন্তু ওদের ভাগ্যটা ভালো ছিল যে আম ওদের হাতের সামনেই ছিল, গাছের ওপর আর উঠতে হয়নি। চলো আম তো নেওয়া হয়ে গেছে, এইবার আমাদের প্রয়োজন কলা পাতার। কারণ যেহেতু আমরা বাড়ি থেকে কিছু আনিনি, তাই আমাদেরকে কিছুর ওপরে রেখে তো আমগুলোকে খেতে হবে। তাই ওরা বাগান থেকে কলা পাতাও নিয়ে আসলো। যেহেতু কলা পাতাগুলোতে একটু নোংরা লেগেছিল, তাই সেগুলোকে ভালো করে ধুয়ে তারপরে সেগুলোকে ট্রি হাউসে নিয়ে আসলো। এরপর কাজ ছিল আমার, আমি সবগুলো আম ভালো করে কেটে সবগুলোকে পিস পিস করে নিয়েছিলাম। এরপর লঙ্কার গুঁড়োগুলো বার করলাম আর দেন সেই লঙ্কার গুঁড়োগুলো দিয়ে আমগুলোকে খেতে শুরু করে দিলাম আমরা।
ও ভাই,
এইখানে একটা তোমাদের কথা বলে দিই ভাই, লঙ্কার গুঁড়ো দিয়ে আম খাওয়ার মজাটাই আলাদা, যারা খেয়েছো তারা জানো। তবে একটা জিনিস হয়েছিল, আম শেষ হওয়ার আগে লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে, ভাবো কি অবস্থা। আর ওই লঙ্কার গুঁড়ো খেয়ে টোটনের অবস্থাটা দেখো, ও ঠিক করে কথা পর্যন্ত বলতে পারছিল না।
করে যাচ্ছে শুধু।
এই অহর কারণ কি জানো? সেটা তোমার দেখাই। লঙ্কা নেই, লঙ্কা নেই, দুটো আম পড়ে আছে, মানে যত লঙ্কা আছে সব খেয়ে নিয়েছে।
গোটা আমও খায়।
ঝাল এত লেগেছে ওর যে এখন। যাই হোক, আমাদের দুপুরে খাওয়া মোটামুটি কমপ্লিট, কারণ কি হ্যাঁ কিছু করার নেই ভাই, মোটামুটি যা হয়েছে তাই না ভাই।
বা এটা ছিল দুপুরে।
ভাবলাম একটু শুই। এখন বাজে একটা ছেচল্লিশ। সরি, এটা আমার ফোন না, আমার বন্ধুর ফোন, ছোটো সৌরভের ফোন। চল একটু শোয়া যাক। হ্যাঁ,
বাট শোয়ার চেষ্টা করেও কোনো লাভ হলো না, তার কারণ কিছুতেই ঘুম আসছে না, এতটা গরম লাগছে, কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই, তাই ঠিক করে ঘুমোতেও পারলাম না।
এখন সাড়ে তিনটে চারটে বাজে, এতক্ষণ আমরা সবাই শুয়েছিলাম এখানে। এবার ও চলে যাবে, বাড়ি দিয়ে ফোন করছে।
এরপর ছোট সৌরভ আমাদের Tree House থেকে বিদায় নেয়। আমি ওকে আমাদের ট্রি হাউসের দরজা অব্দি এগিয়ে দিই, কারণ আমি তো নিচে নামতে পারবো না।
ভাই চলে যাচ্ছিস ভাই, যাস না ভাই। লিটারেলি পুরো মেঘ করে এসেছে ভাই, মেঘ করে এসেছে। ওই দিকটা পুরো সাদা হয়ে গেছে, ওই দিকটা পুরো সাদা হয়ে গেছে, একদিকে পুরো কালো হয়ে গেছে ভাই। বৃষ্টি হলে অবস্থা পুরো খারাপ, কারণ ক্যামেরা আছে, নতুন ক্যামেরা ভাই, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। আমাদের না ফটাফট ঠিক করতে হবে।
আমি বুঝতে পেরে গেছিলাম বৃষ্টি আজকে হবেই, তাই আমি যতটা পারছিলাম ততটা আমি মেরামত করার চেষ্টা করছিলাম। আমি চারপাশের দেওয়ালগুলো ঠিক করে আটকে দেওয়ার চেষ্টা করছিলাম প্লাস্টিক দিয়ে, তার কারণ একবার যদি বাইরে থেকে বৃষ্টি ভেতর ঢুকে যায় তাহলে পুরো ভেতরটা ভিজে গেলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কারণ আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো গিয়ে আমাদেরকে ক্যামেরাটাকে বাঁচাতে হবে। আমরা ভিজে যাই ভিজে যাই, কিন্তু ক্যামেরা যাতে না ভেজে।
চারপাশের মেঘটা দেখো বন্ধুরা, কি কালো মেঘ হয়ে এসেছে ভাই, পুরো কালো মেঘ।
অবশেষে ঝড় স্টার্ট হয়ে যায়, জোরে জোরে হাওয়া দিতে শুরু করে, আর সেই সঙ্গে আমাদের ট্রি হাউসটাও দুলতে শুরু করে। আমাদের এখন ভয় একটাই ছিল যে গাছটা ভেঙে না যায়। বৃষ্টির আভাস যখন আমরা একবার পেয়ে গেছি, তাই আমরা ফটাফট যত সেফটি প্রিকশন নেওয়ার দরকার ছিল সেগুলো কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করছিলাম। আমরা আমাদের ক্যামেরার ব্যাগের রেনকোট বার করে সেটাকে পরিয়ে দিয়েছিলাম, যাতে বৃষ্টি আসলে সঙ্গে সঙ্গে ক্যামেরা আমরা ঢুকিয়ে দিতে পারি আর সেটাকে যাতে আমরা সেফ রাখতে পারি।
ভাই একটাই ভয়, গাছটা এমনভাবে নড়ছে মানে মনে হয় যেন এই বুঝি পড়ে যায়, এই বুঝি পড়ে যায়। কিন্তু বৃষ্টি হলে আমার যা মনে হচ্ছে, বৃষ্টি হলে কিন্তু আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, বৃষ্টি হলে আমাদের বেরিয়ে যেতে হবে। তার কারণ ক্যামেরা ট্যামেরা আছে ভাই, অনেক দামি জিনিস, আমার দিয়ে দাম বেশি ক্যামেরার। আজকে অবস্থা আমাদের খারাপ গাইস, বৃষ্টি শুরু হয়ে গেছে, শেষ করেছে ভাই, জোরে জোরে বৃষ্টি পড়ছে ভাই। ভাই
হঠাৎ করে এতই জোরে বৃষ্টি শুরু হয়ে গেল যে আমাদের ঘরের ওপরের ছাদ থেকেও বৃষ্টির জল ভেতরে ঢুকছে, আর বাইরে থেকে তো জল ভেতরে ঢুকছেই।
বলছি এ ভাই বাড়ি যাও, ঝড় শুরু হয়ে গেছে বন্ধুগণ, ঝড় কমলেই আমরা বাড়ি যাবো। চ্যালেঞ্জ এখানেই খতম হয়ে গেছে, চ্যালেঞ্জ তোমাদের। খুশি তো এখন? খুশি তো? আনন্দ পাচ্ছ তো? দেখে আনন্দ পাচ্ছ তো? এটাই তো চাইছিলে তোমরা, বৃষ্টি হোক।
মেইনলি এইবার আমাদের সবচেয়ে বড় প্রবলেম হয়ে গেছে আমাদের যেসব ইকুইপমেন্টগুলো আছে, ক্যামেরা ট্যামেরা, সেগুলোকে বাঁচানো। হঠাৎই বৃষ্টি এত জোরে শুরু হলো যে আমাদের ট্রি হাউসের ভেতরে জল ঢুকতে শুরু করে দিয়েছে, আর আমাদের ট্রি হাউসের ছাদের উপর থেকে তো জল কন্টিনিউয়াসলি পড়েই যাচ্ছিল, আর আমরা পুরোপুরি ভিজে যাচ্ছিলাম।
বন্ধুগণ ওই দিকটা দেখ, ওই দিকটা দেখ, দিকে দেখ। বন্ধুগণ আমাদের বাড়ি যেতে হবে, টাটা টাটা, ভিডিও এখানেই শেষ হচ্ছে। বহুত বাজে অবস্থা, ঠিক আছে, চ্যালেঞ্জ এখানে শেষ হচ্ছে। বিকেল অবধি আমরা সার্ভাইভ করেছি, সকাল থেকে বিকেল অবধি, বাট এর বাইরে আমরা করতে পারিনি, সরি, কিচ্ছু করার নেই। প্রচন্ড জল, এখান থেকে দেখো জল বেরোচ্ছে, জল পড়ছে, দেখো এত জোরে বৃষ্টি পড়ছে যে আমাদের পুরো চারপাশ দিয়ে জল পড়ছে। এই দেখ, এই দেখ, এই ঘরে থাকা যাবে না বন্ধুগণ, আমরা ভুল ঘর বানিয়েছি বৃষ্টির জন্য, এই ঘর না, আমাদের ক্যামেরা বাঁচাতে হবে, ঠিক আছে। সিকিউরিটি পারপাস নিয়ে এসেছিলাম ভাই। বন্ধুগণ একটা ছাতা এনেছিলাম, আর এই একটা ছাতাতে দুজন আছি, কিছু করার নেই। বৃষ্টি যেই লেভেলের পড়ছে ভাই, সামনেটা একবার দেখা, সামনের বৃষ্টিটা তোমরা দেখো, আর কি দেখতে চাও তোমরা। চ্যালেঞ্জ এখানে ইতি গজো গাইস, বৃষ্টি থামলে বাড়ি যাবো আমরা। প্রবলেম হলে গিয়ে বৃষ্টি না থামলে আমরা যেতেও পারছি না, আবার বৃষ্টির মধ্যে এখানে বসেও থাকতে পারছি না, তার কারণ পুরো ভিজে যাচ্ছি। এবার একটাই চিন্তা, সেটা হলো ক্যামেরাটা নিয়ে।
এরপরে আরও জোরে ঝড় হতে শুরু করলো, বৃষ্টিতে পুরো ভিজে গেছি আমরা সবাই। তাই ভাবলাম যে চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক, কারণ কি আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, না হলে হয়তো ক্যামেরার ব্যাগ ট্যাগ পুরোপুরি ভিজে যেতে পারে।
এ স্টার্ট কর, স্টার্ট কর, ওরে ভাই রে।
তাই কোনো রকম রিস্ক না নিয়ে আমাদের চ্যালেঞ্জটাকে দুর্ভাগ্যবশত এখানেই শেষ করতে হলো।
বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি, আর হচ্ছে না, তার কারণ পুরো ভিজে গেছি, ঠান্ডা লেগে যাবে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। প্রবলেমটা হলে গিয়ে আমি যদি যাই, নামতে যাই, তখনই তো বৃষ্টিটা ভাই গায়ে লাগবে।
বিশ্বাস করো আমরা প্রচণ্ড ট্রাই করেছি যে থাকার, বাট পুরোপুরি ভিজে গেছিলাম আমরা। আর ভেজা শরীর নিয়ে আমি কোনো মতেই রাত কাটাতে চাইছিলাম না, কারণ কি যদি এই ভেজা শরীর নিয়ে আমি থাকি তাহলে জ্বর চলে আসতে পারে। বাট সবচেয়ে বড় প্রবলেম হয়ে গেছিলো গিয়ে আমরা Tree House থেকে নামবো কি করে, তার কারণ আমি যদি ছাতাটা বার করতে যাই, ছাতাটা যদি বন্ধ করে তাহলে কিন্তু আমাদের ক্যামেরার ব্যাগটা পুরোপুরিভাবে ভিজে যাবে। তো আমাদেরকে সেইভাবে অনেক কষ্ট করে আমাদেরকে নামতে হয়েছিল, প্রচণ্ড কষ্ট হয়েছে আমাদের নামতে। আর মেইনলি সবচেয়ে বড় প্রবলেম হয়েছে গিয়ে আমরা যখন নামবো, একজন নামলে অন্যজন ভিজে যেতাম, বাট তার সত্ত্বেও অনেক কষ্ট করে কিন্তু আমরা Tree House থেকে নেমে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তোমরা দেখতে পাচ্ছ চারপাশে কি লেভেলের ঝড় হচ্ছে, পুরো বৃষ্টিতে আমরা পুরো ভিজে গেছি। তাই ফাটাফাট পা চালিয়ে বাড়ির দিকে রওনা হলাম।
ভাই বোয়াল মাছ না ধরিস, পুরো জায়গা পিছলা ভাই। এ ভাই আলাদাই এক্সপিরিয়েন্স। আমরা এখন বিয়ার গ্রিলস জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি।
আমার পায়ে কি ঢুকে গেছে।
ক্যামেরাম্যানের পায়ে কি ঢুকে গেছে? ক্যামেরাম্যান প্লিজ সাবধানে। এখানে একটা ছোট নালা পার করবো আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে রেনকোটটা না থাকলে আমার ক্যামেরাটা পুরো যেত।
পড়ে গেছিলাম।
এই পড়ে যাচ্ছিল ক্যামেরা। আমরা এখন জনবসতি এরিয়ায় ঢুকে গেছি, তার মানে এখন আর আমাদের কোনো ভয় নেই। এখন সামনে তোমরা বাড়ি দেখতে পাচ্ছ, কিন্তু এই বাড়িগুলো তালা মারা। আগের দিন পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম, তাই কিন্তু ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তাই আজকে ভিডিওটা কমপ্লিট করবো। আর সরি, কিছু করার নেই, আমাদের চ্যালেঞ্জে হার মানতেই হতো, তার কারণ কি আমাদের কাছে এত দামি দামি ইকুইপমেন্ট ছিল, সেগুলো আমাদেরকে একটু ভয় পাইয়ে দিয়েছিল। বাট কথা দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওতে দশ হাজার লাইক করে দাও তাহলে কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা সত্যি কমপ্লিট করবো। তখন যতই ঝড় বৃষ্টি হোক না কেন, আমরা কিন্তু পুরো চব্বিশ ঘন্টা ওই Tree House এ কাটাবো, এইটুকুনি তোমাদেরকে কথা দিলাম। আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।